الكفر والفسوق والعصيان. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا। সকলে আমার সাথে সাথে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন মাদারটেক পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত এগারোতম বারো দিন ব্যাপী মাহফিলের আজকে তৃতীয় দিবসে গো মাওলা, আমি গুনাহগার না খান্দার নালায়েক নাচি মাগরিবের পর থেকে তোমার হাবিবের শান মানের আলোচনা তুলে ধরলাম। রব্বুল আলামিন, যে নবীর জন্য আমরা পাগল, ওই নবীজি মাথা থেকে পা মোবারকের বর্ণনা তুলে ধরলাম গো আল্লাহ। আমার আলোচনার মধ্যে অনেক বেয়াদবি হতে পারে, অনেক ত্রুটি বিচ্যুতি হতে পারে। রব্বুল আলামিন ক্ষমা করে আলোচনাটুকু কবুল করো। মাগরিবের নামাজ, এশার নামাজ আমাদের ওজিফা মেহেরবানি করে কবুল করো। তোমার হাবিবের মহব্বতের দরুদ সালামকে কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন বই বেয়াদবিগুলি ক্ষমা করে আজকের সকল আমলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। এর সওয়াবকে লক্ষ কোটি কোটি গুণে বাড়ায়া আমাদের জানের জান, প্রাণের প্রাণ, হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের কান্ডারি, দুপুরের সাথী নবীজির রওজা মোবারকে কবুল করে নাও। নবীজির আলে আওলাদ, আলে বাইত, সাহাবী, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, শুহাদা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, শহীদ বদর, শহীদ উহুদ, শুহাদা কারবালা, তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, ওলি, কুতুব, গাউস, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, বাংলার জমিনে বাবা শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি সহ তিনশো ষাট জন আউলিয়া হক সিলসিলা তরিকার বুজুর্গানে দ্বীন যে যে জায়গায় শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের রুহে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। মাবুদ গো, আজকের মাহফিলের বৃদ্ধ বুঝি না, যুবক বুঝি না, আল্লাহ নারী বুঝি না, পুরুষ বুঝি না। আজকের মাহফিলে যারা দুইটা হাত বাড়ায়া দিয়া তুমি মাবুদের দরবারে আসামি বেশে বইসা গেছে গো আল্লাহ, এই মুহূর্তে আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। সবাই জবানটা খুলে কোন আল্লাহ, সবাই মহব্বতে কোন আল্লাহ, হয় নাই জবান খুলে কোন আল্লাহ। ও রব্বুল আলামিন, যারা তোমারে আল্লাহ বলে ডাক দিছে, ঈদে মিলাদুন্নবীর মাহফিলের উসিলায় সকলকে বেগুনাহ মাসুম বানায়া দাও। আল্লাহ, আজকের মাহফিল থেকে একটা গুনাহ রাইখা মসজিদ থেকে তুমি কাউরে বিদায় দিও না গো আল্লাহ। ও মাবুদ, তুমি ছাড়া আমরা কার কাছে যাইব গো আল্লাহ? আল্লাহকে কোন আশা নিয়ে দুইটা হাত বাড়াইছে তুমি তো সকলের মনের খবর জানো। আল্লাহ, যারা টাকা পয়সার অভাব তুমি সচ্ছলতা দান করে দাও। আল্লাহ, যাদের চাকরি নাই তুমি চাকরির ব্যবস্থা করে দাও। যাদের ব্যবসায় অবনতি উন্নতি দান করে দাও। যাদের সংসারে অশান্তি শান্তি দান করে দাও। রব্বুল আলামিন, যারা ঋণের বোঝা নিয়ে হাত বাড়াইছে ঋণ থেকে মুক্তি দিয়া দাও। যাদের ঘরে সন্তান নাই নেক সন্তান দিয়া দাও। আল্লাহ, যাদের ঘরে উপযুক্ত ছেলে মেয়ে আছে নেক পাত্র পাত্রী মিলায়া দাও। রব্বুল আলামিন, কার মনে কি ব্যথা, কার মনে কি যন্ত্রণা গো আল্লাহ, দুনিয়ার কেউ না জানলেও তুমি তো সব জানো গো আল্লাহ। আল্লাহ, আমাদের বিশ্বাস ঈদে মিলাদুন্নবীর মাহফিলের দোয়া তুমি আল্লাহ ফিরায়া দিবা না। রব্বুল আলামিন, জানি না গো আল্লাহ, এই মজলিসে আমার মতো মা বাবা হারায়া কারা হাত বাড়াইছে। আল্লাহ গো, যার মা নাই, যার বাবা নাই, তার মতো দুঃখী দুনিয়ার কেউ নাই গো আল্লাহ। রব্বুল আলামিন, মা বাবার নিজের হাতে তো কবরে রাখলাম, মাস যায় বছর যায়, যুগের পর যুগ চলে যায় গো আল্লাহ। একটা দিনের জন্য আমরা খবর নিতে পারি মা কেমন আছে, বাবা কেমন আছে? তুমি তো ওয়াদা দিছো আল্লাহ, সন্তান হাত বাড়াইলে তুমি আল্লাহ ফিরায়া দিবা না। আল্লাহ আজকের মাহফিলে যারা মা।